সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠর সংবাদ নিয়ে। দর্শক, জানিয়ে দেবো আজকের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা এখনও আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দর্শক, যারা আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারা জানেন যে আমার Facebook page plus YouTube channel দুইটার কিন্তু একই নাম, দেশ ও জনতার কণ্ঠ। তো যাই হোক দর্শক, আমি আজকে যাচ্ছিলাম শ্যামলের দিকে, নিউ মার্কেট থেকে শ্যামলের দিকে যাচ্ছিলাম। তো যা অবস্থায় দেখলাম প্রচুর জ্যাম। তো ভাবলাম এর মধ্যে একটা ভিডিও নেওয়া যাক, দেখা যাক চোখে কি পড়ে। তো দর্শক, দেখলাম পর্যাপ্ত জ্যাম পড়েছে। তো এই জ্যামের রাস্তার একদম বাম পাশ দিয়ে হালকা একটু করে জায়গা রাখা আছে, যে জায়গা দিয়ে বাইক যাতায়াত করতে পারে অনায়াসে। তো সেভাবেই এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, কিন্তু কিছু কিছু রিক্সাওয়ালারা চাপিয়ে দেওয়ার কারণে আমরা কিন্তু যাইতে বিঘ্ন ঘটে। দর্শক, দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32 হওয়ার আগে, অর্থাৎ কলাবাগান প্লাস ধানমন্ডি 32-এর পাশে যে একটা মাঠ আছে, খেলার মাঠ। তো যারা ক্রিকেট খেলাধুলা করে ওরা কিন্তু প্র্যাকটিস করছে, দেখতেই পাচ্ছেন। তো দর্শক, ধানমন্ডি 32-এ কিন্তু একটা পার্ক রয়েছে, শিশু পার্ক, শেখ রাসেল শিশু পার্ক। আপনারা জানেন যে এখানে ঢুকতে কিন্তু মাত্র 10 টাকা করে টিকিট লাগে। মাত্র 10 টাকা টিকিটেই এখানে শেখ রাসেল শিশু পার্কে প্রবেশ করা যায়। শেখ রাসেল শিশু পার্কে কিন্তু অনেক রাইডও আছে। তো আপনারা ইচ্ছা করলে অনায়াসে এই শিশু পার্কে এসে ঘুরে যেতে পারেন। এই শিশু পার্কের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। যারা ইতিমধ্যে এসেছেন তারা তো বিস্তারিত জানেন, আর যারা এখনও আসেননি অনায়াসে এই শিশু পার্কে এসে ঘুরে যেতে পারেন। আপনি প্লাস আপনার পরিবারকে নিয়ে বা আপনার সন্তানদেরকে নিয়ে এই শিশু পার্কে আসতে পারেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ধানমন্ডির সিগন্যালেই সম্ভবত এতটা জ্যাম পড়েছে। তবে আরেকটা কথা না বললেই নয় দর্শক, ধানমন্ডি 32 আপনারা জানেন এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসা ছিল, অর্থাৎ বাড়ি, যে বাড়িতে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করা হয়েছে সপরিবারে। তো সেই বাড়ির পাশেই কিন্তু ধানমন্ডি 32-এর পাশেই লেক পাড়ে কিন্তু একটা ডাস্টবিন তৈরি করেছে, যেখানে ময়লা আবর্জনা এনে রাখে। আসলে এটা কিন্তু একটা পরিবেশ দূষক অবস্থা, যেটা বললে পরিবেশটাকে দূষণ করে, এরকম একটা অবস্থা আর কি।
কই যাচ্ছেন এগুলা নিয়ে? এগুলা নিয়ে কই যান? গাবতলি। খালি বোতল, খালি ডামসাপ না?
তো দর্শক আসলে সাইকেলের পিছনে কতগুলা ডাম বেঁধেছে দেখতেই পাচ্ছেন যে আসলে একটা সাইকেলের পিছনে এতগুলা ডাম বেঁধেছে, এত সুন্দরভাবে বেঁধেছে, মনে হচ্ছে যে ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আসলে কিন্তু তা না, সাইকেলের পিছনেই এতগুলা ডাম একত্র করে বেঁধেছে খুব সুন্দরভাবে। যাই হোক দর্শক, একটা কথা না বললেই নয়, সেটা হলো আপনারা জানেন যে আসলে ধানমন্ডি 32-এ কিন্তু শেখ মুজিবুর রহমানের বাড়ি রয়েছে, অর্থাৎ বাসা রয়েছে, যে বাসাতেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল।
কই যাবেন এগুলা নিয়ে?
তো সেই বাসার পাশেই কিন্তু বা ধানমন্ডি 32-এর পাশেই একটা বড় একটা ডাস্টবিন তৈরি করেছে।
মোহাম্মদ বেড়িবাঁধ। কোথা থেকে আনলেন?
জানি না আসলে এই ডাস্টবিনটা কিন্তু পর্যাপ্ত গন্ধ ছড়ায়।
এগুলাই খান?
তো ধানমন্ডি 32-এর মতো এত সুন্দর একটা জায়গায় কেন এইভাবে ডাস্টবিনটা তৈরি করেছে সেটা আমি বুঝতে পারি না।
ও।
তো যাই হোক দর্শক, সেটা তাদের ব্যাপার। তবে দর্শক আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো দেখতেই পাচ্ছেন যে রাস্তার পাশে কীভাবে এই যে খাবারের একটা খাবার তৈরি করা হচ্ছে। আসলে রাস্তার পাশে পর্যাপ্ত ধুলা ওড়ে, এই ধুলার মধ্যে যে ধুলাগুলা কিন্তু এই খাবারগুলাতে অনায়াসেই চলে যায়, কেননা বাতাসের মাধ্যমে এই ধুলাগুলো ছড়ায় আর অনায়াসে এই খাবারের মধ্যে যায়। তো দর্শক, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।